বিশ্বকাপ খেলতে ভারতে যাবে না বাংলাদেশ দল। আসলে কিছুক্ষণ আগে এই নিউজটি দেখছি। খুবই একটি ভালো ডিসিশন নিয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি এবং বাংলাদেশ সরকার এবং ক্রীড়া উপদেষ্টা মিলে। বিকেলে যে বৈঠকটি হয়েছিল ক্রিকেটারদের সাথে, সেই বৈঠকের পর এই সিদ্ধান্ত জানানো হয়েছে। এর সাথে কি আপনারা একমত? তবে আপনারা একমত কিনা আমি জানি না, তবে আমি একমত। একটা জিনিস চিন্তা ভাবনা করেন, আসলে যেখানে একজন খেলোয়াড়কে নিরাপত্তা দিতে হিমশিম খাবে, সেখানে পুরো দল এবং সমর্থকরা মাঠে উপস্থিত থাকবে, তাদেরকে যে কিছু হবে না তার কোনো গ্যারান্টি কিংবা কোনো রকম যে আক্রমণ তো হবে না তার কোনো আশ্বস্ত পায়নি বাংলাদেশ ক্রিকেট বোর্ড এবং আমাদের বাংলাদেশ সরকার, বর্তমান যে সরকার রয়েছে সেই সরকার। আসলে বাংলাদেশ ভারতে যাবে না, এটা আসলে ভারতরাই খুশি হয়েছে। ভারতের মনে মনে এটাই চাইছিল যে বাংলাদেশ যাতে ইন্ডিয়ায় না আসুক। তাদের পরিকল্পনা এবং সেটা বাস্তবায়ন হয়েছে। আর সেটা পরিকল্পনা করেছিল আইপিএল থেকেই, অর্থাৎ আইপিএল নিলাম থেকেই। মোস্তাফিজকে প্রথমে নিল, প্রায় বাংলাদেশি টাকায় প্রায় 12 কোটি টাকা পড়ে এবং ইন্ডিয়ান রুপিতে 9 কোটি 9 কোটি 20 লাখ রুপি হবে সম্ভবত, এরকম। তো ওখান থেকে আসলে পরিকল্পনা বাস্তবায়ন করছে। তারা কি করলো, বিসিসিআই মানে বিসিসিআই এবং আইসিসি বর্তমানে চেয়ারম্যান রয়েছে জয় শাহ এবং ইন্ডিয়া যে সরকার রয়েছে, তারা এখন কি করবে, বাংলাদেশ দলকে তো বাদ দিতে হবে। তো পরিকল্পনা অনুযায়ী প্রথমে মোস্তাফিজকে বেশি দামে নিল, এরপরে উগ্রবাদী হিন্দুদেরকে লেলিয়ে দিল, এরপর মোস্তাফিজকে দল থেকে বাদ দেওয়া হলো। তারপর কি করলো, এরপর শুরু হলো বাংলাদেশের সাথে দর করা, যাতে বাংলাদেশ যাতে অপমানিত হয়, সেই জন্য বাংলাদেশ মোস্তাফিজকে বাদ দিয়ে বাংলাদেশ দলকে আমন্ত্রণ মনে করছে বাংলাদেশ দল বিশ্বকাপ খেলে যাবে। তো স্বাভাবিক মোস্তাফিজকে বাদ দিয়েছে। তো এটা তো ক্রিকেট বোর্ডের একটা ইগো তো লাগবেই, আপনি দলে নিয়ে তাকে বাদ দিয়ে দিবেন ইচ্ছাকৃতভাবে। আসলে ইচ্ছাকৃতভাবেই বাদ দিচ্ছে, কেন বা বলবো না বলেন? আপনাকে প্রথমে নিল, পরে আপনাকে লাথি মেরে বের করে দিল। তো এটা তো বাংলাদেশ ক্রিকেটের মানে বাংলাদেশ ক্রিকেট এবং বিসিবির উপর এক ধরনের অপমানজনক হয়েছে। আসলে যাকে তাকে তো আর বাদ দেয়নি। বাংলাদেশে বর্তমান আসলে মানে যদি একমাত্র সুপারস্টার থাকে তাহলে সে মোস্তাফিজুর রহমান। হ্যাঁ, আরো অনেকেই হয়তো আছে, কিন্তু মোস্তাফিজ তো রেগুলারই ফ্রান্সিসি লিগগুলো খেলছে।
তো তার একটা সম্মান আছে, তার একটা পরিচিতি আছে, সেক্ষেত্রে বাংলাদেশের প্রধান ভরসাও তিনি বোলিং ইউনিটে। তো সব দিক দিয়ে বিবেচনা করলে মুস্তাফিজকে বাদ দিলে যে বাংলাদেশের বিশ্বকাপে যে অংশগ্রহণ করবে না, সেটা বিসিসিআই কিংবা ইন্ডিয়ান গভর্নমেন্ট সেটা বুঝতে পারছে। তো এই জন্যই আসলে মুস্তাফিজকে মানে টেকনিক্যালি প্রথমে আইপিএল নিলামে তুললো, তাকে দলে নিল, তারপর তাকে বাদ দেওয়া হলো। তো পুরো এটা শুধু not only for the Mustafiz but also the whole team, অর্থাৎ পুরো টিমের উপর একটা প্রভাব যাতে বিস্তার করতে পারে, আর সেটাই ইন্ডিয়া করে দেখাইলো। কারণ আইসিসি তো আমাদের কথা শুনবে না, কারণ আইসিসিকে যদি বলি, যদি ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল, তার একটা ব্যতিক্রম নাম হতে পারে ইন্ডিয়ান ক্রিকেট কাউন্সিল। কারণ আইসিসি তো আইসিসি, কারণ ইন্ডিয়া, আমাদের ভারতকে ইংরেজিতে আমরা ইন্ডিয়া বলি, সেই ক্ষেত্রে যদি দেখেন, আর বর্তমান কিন্তু আইসিসি চেয়ারম্যান জয় শাহ, তো তিনি তো আর কিছু বলার নেই, কারণ ভারতে একটা প্রভাব আইসিসিতে আছে। আসলে আইসিসি বললেও ভুল হবে, বলবো যে ভারতের একটা ক্রিকেট বোর্ডের একটা অংশ। তা না হলে তো আইসিসি কোনো কথাই তো শুনে নেই, বিসিবির কোনো কিছুই তো শুনলো না, সবকিছু উড়ি মেরে ফেলে দিল, কোনো আশঙ্কার কারণে, ভয়ের কারণে। ভাই, যেখানে একটি স্টার মানে অর্থাৎ বাংলাদেশ ক্রিকেটের একজন স্টার প্লেয়ারকে আপনি নিরাপত্তা দিতে পারবেন না, সেখানে আপনি পুরো দিন কোনো আশঙ্কা নেই, কোনো মারামারি নেই, কোনো যে কিছু অঘটন ঘটবে না সেটার কোনো গ্যারান্টি ওয়ারেন্টি দিতে পারবেন না, দিতে দেওয়ান দেন নাই, দেওয়ার কোনো ইয়েও নেই, আগ্রহ দেখান নেই। এরপর একটা ভোটের একটা দেখেন, একটা জিনিস চিন্তা ভাবনা করুন, ভোটের একটা সুন্দর একটি আয়োজন করলো, সেখানে 14-2-তে হেরে গেল। তো যারা যারা আসলে ভোট দিয়েছে তাদের ম্যাক্সিমাম আইসিসি বলতে ইন্ডিয়ার সাথে ভালো সম্পর্ক, ইন্ডিয়া কথা শুনছে, এই জন্য বাদ দিয়ে দিচ্ছে। মানে এটা টোটাল একটা নাটক করলো। তো এগুলো করা আসলে কোনো মানে ছিল না। মানে আগে আগে থেকে বলতো যে আমরা বাংলাদেশ দলকে চাই না, ইন্ডিয়া যাতে আনা আসুক, তাহলে শুধু শুধু মোস্তাফিজুর অপমান হতো না, বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে এত দূর পর্যন্ত অনেক কিছু পরিশ্রম করতে হতো না। তো আসার কথা হচ্ছে যে এটা যে বাংলাদেশ খেলে যাওয়া না, দেশের মান সম্মানটাকে আগে দেখছে, এটা হলো সবচাইতে বড় বেনিফিট। সবার আগে দেশ, তারপর সব। তা আমি মনে করি এতে কিন্তু অনেক কিছু শিক্ষার ব্যাপার স্যাপার আছে। ভারত যদি মনে করে যে বাংলাদেশ খেলতে যায়নি তো তাদের কোনো ক্ষতি হয়নি, এটা আসলে বলতে হবে না। দেখুন, বাংলাদেশে কিন্তু বড় ধরনের একটা ফ্যান বেস রয়েছে, সেখান থেকে কিন্তু আইসিসি আয় করতো বা আইসিসি একটা লাভবান হতো, মানে বাংলাদেশ মানে ক্রিকেটের জন্য স্বার্থে লাভবান হতো। কারণ যেহেতু বাংলাদেশে একটি বড় একটি ফ্যান বেস রয়েছে, খেলা জিতুক বা হারুক সেটা কোনো বড় সমস্যা না, সমালোচনা করলেও কিন্তু বাংলাদেশ মানুষ কিন্তু ক্রিকেট খেলা দেখে। তেমনি যে এই যে বর্তমান যে ভারতের যে বিশ্বকাপ অনুষ্ঠিত হচ্ছে, সেখানে যে বাংলাদেশ সমর্থকরা যে এখন যার খেলা দেখবে না তাতে কোনো সন্দেহ নেই। দেখেন যে ওখান থেকে তাদের একটা টিভির যে রেভিনিউ সেটা প্লাস দর্শক মাঠে যে উপস্থিত, তো সেটারও কিন্তু অনেক কিছু কমে যাবে। তো লস কিন্তু সব দিক দিয়ে আছে। যাক, বাংলাদেশ ক্রিকেটে আশা করি কোনো ক্ষতি হবে না এই বিশ্বকাপ না খেললে। আমার মনে হয় আরো ভালোভাবে প্রস্তুতি নিতে হবে, যেহেতু বিশ্বকাপ পর পর অনেকগুলো সিরিজ রয়েছে, সে প্রস্তুতি নজর দেওয়া উচিত। আপাতত বিশ্বকাপ যেহেতু খেলা হচ্ছে না, তো ঘরোয়া লিগগুলো, ঘরোয়া লিগ প্লাস আসন্ন যে সিরিজগুলো আছে সেগুলো যদি মনোযোগ দেওয়া হোক, সেটাই চাই।